আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel another video. আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। ভিডিও দিতে পারি নাই আপনাদের মাঝে, কোনো ফেসবুকেও ভিডিও দিতে পারি নাই, আমার ইউটিউবেও ভিডিও দিতে পারি নাই, তারপরে টিকটকে ভিডিও দিতে পারি নাই, তার জন্য সরি। আমার ফোনটা নষ্ট আসলো, তার জন্য ভিডিও দিতে পারি নাই আর কি। যে কবুতরে আজকে সারাদিনে খাওয়ান দিতে পারি নাই, মোবাইল কিনতে গেছিলাম, এইমাত্র খাওয়ান দিলাম, প্রায় 7টা বাজে, এখন দিলাম খাওন। কবুতর খাওন পায়ে পুরাই ঝাঁপায় নামছে, পানি খাইতেছে সারাদিন না খাওয়া। আর কবুতরের কোনো জোগাল নাই 2 দিন ধরে, কারণ আমি বাসার বাইরে আছিলাম 2 দিন, তার জন্য। বাচ্চা বের হয়েছে, দুইটা বাচ্চা বের হয়েছে, আরও বের হইব বাচ্চা, বের হইব আর এক পিস। আর ডিম পায়রা দিছে সব কবুতর, আর এক পিস কবুতর বাচ্চা মারা গেছে, আর এক পেয়ার এক বন্ধুর কাছে দিয়ে দিছি। আর আমার ভিডিওর ভিতরে যে কোনো ভুল ত্রুটি হয় আপনারা কমেন্টে জানাবেন, আমি ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করবো। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে সারাদিনে কবুতর না খাওয়া, তার জন্য কীভাবে কবুতর দেখতেছেন খাইতেছে, একটা একটা একটার উপরে ওইটা খাইতেছে কবুতরগুলো। গোল্লা জোড়া কেমন আপনারা সবাই জানাবেন আমার। আর আমার বেশিরভাগ সব কবুতর পাক কাটা ছিল আপনারা জানেন, এখন করলে পাক উইটা গেছে, ফড়িটা গেছে, ওই যে ল্যাঞ্জা কাটা একটা মাদি আছে খালি, দুইটা আছে, আর একটা মোটামুটি ল্যাঞ্জা হয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেল সবাই।